আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আওয়ামীলীগ কেন কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারছে না সেই বিষয় নিয়ে অনেক কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই। এখন আমাদেরকে ব্যাপারটা বুঝতে হবে, কারণ কোনো একটি সরকার এবং কোনো একটি দল যদি গণ অভ্যুত্থানের কারণে পতন হয় বা কোনো ষড়যন্ত্রের কারণেও পতন হয়, সেই দলটা সুসংগঠিত হয়ে ফিরে আসতে সময় লাগে। কারণ অনেক বছর আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, ষোলোটা বছর তারা ক্ষমতার দাপটে ছিল, পুলিশ তাদের সাপোর্টে ছিল, তারা দুঃসময় কী জিনিস অনেকে ভুলেই গিয়েছিল। হঠাৎ করে যখন তাদের পতন হয়ে গিয়েছে তখন তারা মোরালিভাবে ভেঙে পড়েছে এবং দুর্বল হয়ে গিয়েছে। সে কারণে তারা সাংগঠনিকভাবে যতটুকু স্ট্রং ছিল সকল কিছু ভেঙে গিয়েছে। আর দল যখন সুসময় থাকে তখন যারা সমর্থন করে তারাও কিন্তু রাজপথে থাকে, কারণ তাদের মনে সাহস থাকে, মনোবল থাকে, দল তো ক্ষমতায় আছে, পুলিশ আমার পাশে পাশে আসে। কিন্তু যখন দলের পতন হয়ে যায় তখন যারা সাধারণ সমর্থক অনেকেই ফ্যামিলির দিকে তাকিয়ে অনেকেই মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং অনেকেই রাজপথে নামতে চায় না। যেটা হবার হয়ে গিয়েছে, এখন আর রাজপথে নেমে কি করব। যারা কট্টর সমর্থক তারাই যখন পালিয়েও থাকে তখন দলের দুঃসময় হলে তারা রাজপথে নামার জন্য আপ্রাণ চেষ্টা করে উপরের দিক দিক নির্দেশনা অনুযায়ী। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যেসব সিনিয়র নেতৃবৃন্দ আছে, যেসব সিনিয়র নেতারা আছে, তারা অনেকে ইমেজ সংকটে আছে। অতিরিক্ত ইমেজ সংকটে থাকার কারণে তারা অনলাইনে এসে এবং বিভিন্ন জায়গায় বিবৃতি দিতে পারছে না, কারণ বিবৃতি দিলে জনগণ খেপে যাবে সেসব বিষয় চিন্তা করে। আর যেসব নেতা এখন ইমেজ সংকটে নাই তারা এসে বিবৃতি দিচ্ছে, তারা এসে কথা বলতেছে। কিন্তু গুটি কয়েক সিনিয়র নেতৃবৃন্দের কথা দিয়ে তো সারা বাংলাদেশ উজ্জীবিত হবে না, কারণ বাংলাদেশের চৌষট্টিটা জেলা, পাঁচশো পঁচানব্বইটা উপজেলা, প্রত্যেক জেলায় কেন্দ্রীয় একজন না একজন নেতা আছে। তো ওই নেতার কথা বলা লাগবে এবং আরও এর নিচু পর্যায়ে যেসব নেতা আছে ওরা কথা বলা লাগবে। তখন প্রত্যেক জেলার উপজেলার যারা ছোটোখাটো নেতা আছে এবং সাধারণ কর্মীরা আছে তারা উজ্জীবিত হবে, তৃণমূল উজ্জীবিত হবে। তখন ঘুরে দাঁড়াতে এবং আওয়ামীলীগ সংগঠিত হতে সময় লাগবে না। এখন যারা যারা এখন ঝটিকা মিছিল করতেছে, মশাল মিছিল করেছে, হরতাল সংগঠিত করেছে, এরা নিজ উদ্যোগে করেছে। সিনিয়র নেতৃবৃন্দ ওইরকমভাবে মনোবলও দেয়নি, অনেক অনেকের সাথে হয়তো যোগাযোগও করে নেই। আমি অনেকের সাথে কথা বলে যা জানতে পেরেছি। কিন্তু এভাবে করলে হবে না। ইমেজ সংকটে থাকুক আর যাই থাকুক, সকল নেতৃবৃন্দকে সক্রিয় হতে হবে। অনলাইনের মধ্যে সকল জেলার যারা সাধারণ কর্মী আছে তাদের উদ্দেশ্যে কথা বলতে হবে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। তারপরে বাংলাদেশ আওয়ামীলীগ সুসংগঠিত হবে এবং আগের রূপে ফিরে আসতে অনেক ইজি হবে। এখন এভাবে যদি সকলে চুপ থাকে, গুটি কয়েক নেতা শুধু বিবৃতি দিয়ে থাকে, ওই সকল জেলার ওই নেতার জন্য পারফেক্ট, কারণ ওই কেন্দ্রীয় নেতা হলো ওকে ওই জেলার লোকে বেশি পছন্দ করে, ওই জেলার রাজনীতি করে। কিন্তু অন্যান্য জেলার যেসব কেন্দ্রীয় নেতা আছে তারা কিন্তু বিবৃতি দিতে হবে, তাহলে ওই জেলার যারা লোক আছে এবং মহানগরের যারা লোক আছে, সাধারণ কর্মী আছে, তারা উজ্জীবিত হবে, কারণ তারা তো ওই কেন্দ্রীয় নেতাকে ভালোবাসে, ওই ওই জেলার নেতাকে ভালোবাসে। এটাই তো। এখন জাহাঙ্গীর কবির নানক যে জায়গার এমপি, সেই জায়গার লোক সবাই ওর চেইন অফ কমান্ড মানে, সারা বাংলাদেশের মধ্যে তার চেইন অফ কমান্ড অনেকে মানে, যাকে যারা ওনাকে ভালোবাসে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে স্ট্রংলি ঘুরে দাঁড়াতে হলে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় যে সকল নেতা আছে এবং প্রত্যেকটা জেলার এবং মহানগর নেতা আছে, তারা স্ট্রংলি পদক্ষেপ নিতে হবে এবং সকলের সাথে যোগাযোগ স্থাপন করে বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করতে হবে। সকলেই ভালোভাবে দিক নির্দেশনা দিয়ে তাদের কর্মীকে অ্যাক্টিভ করে নিতে হবে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতো ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশে আগের মতো শক্ত অবস্থান নিয়ে রাজনীতি করতে পারবে। তা না হলে আমরা ঝটিকা মিছিল দিয়ে শুধু শুধু মশাল মিছিল দিয়ে রাজপথ আমরা ধরে রাখতে পারবো না। রাজপথ কাঁপাতে হলে সকলে সুসংগঠিত হয়ে রাজপথে নামতে হবে, সকল নেতাকে অ্যাক্টিভ হয়ে যেতে হবে অনলাইনে এবং সকল নেতা যাতে বাংলাদেশে আসতে পারে সে প্রক্রিয়া শুরু করতে হবে, তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ আগের রূপে ঘুরে আসতে পারবে। ধন্যবাদ সকলকে।